ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, তাফসীরুল কুরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী দুই ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল দশ ঘটিকা হইতে এশা পর্যন্ত আবাত বাজার জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আবাত বাজার মাঠ, মির্জাপুর, টাঙ্গাইল। উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন মুফতি খলিলুর রহমান মুহতামিম, দারুল উলুম ইকবাল madrasa. উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা আবরারুল হক আসিফ, ঢাকা। বয়ান বাদ আসর, বয়ান বাদ আসর। প্রধান আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা আল আমিন হুসাইন, নেত্রকোনা। বয়ান বাদ মাগরিব, বয়ান বাদ মাগরিব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব সাইদুর রহমান সাইদ সোহরাব, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব হজরত আলী মিয়া, সভাপতি, মির্জাপুর পৌর বিএনপি। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা সারোয়ার তালুকদার, ইমাম ও খতিব, আবাত বাজার জামে মসজিদ। উক্ত তাফসীরুল কুরআন মাহফিলে আরো দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।
এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।